পুলিশ প্রশাসন, সেনাবাহিনী সহ সবাই দাঁড়িয়ে থাকে, তামাশা দেখে। রাষ্ট্রের খরচে আমার আপনার করের টাকায় চলা এইসব বাহিনীগুলো তামাশা দেখবে বসে বসে। সাধারণ মানুষ বিগত এক বছর যাবৎ নাভিশ্বাস উঠেছে প্রত্যেকের, কারো কোনো নিরাপত্তা নেই। একশোটির বেশি মাজার ভাঙা হয়েছে। কেন? তারই নিজের প্রপার্টিতে তাকে কবর দেওয়া হয়েছে, সেখান থেকে তুলে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। একদম ঘোষণা দিয়ে চুল কেটে দেওয়ার উৎসব চলছে। কেন? এই সভ্য সমাজে তো এত লম্বা চুল নিয়ে ঘোরাফেরা করা যায় না।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
অপরাধ তো আসলে অপরাধী। বাংলাদেশের যে আইনি ব্যবস্থা, বিদ্যমান আইনি ব্যবস্থা আছে, সেটা অনেকখানি ভঙ্গুর। সেই ভঙ্গুর অবস্থা নিয়েও যদি আমি বলি, তাহলে আইন তো তার নিজের নিয়মে যদি চলে, তাহলে তো এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা ছিল। আপনি কোনো একটা ঘটনার বিরুদ্ধে আপনারা দেখান তো ব্যবস্থা নেওয়া হয়েছে সেরকমভাবে, উল্লেখযোগ্য কোনো ভূমিকা পুলিশ কিংবা প্রশাসন রাখতে পেরেছে? একজন ব্যক্তি যে বিশ্বাসীরই হোক না কেন, তিনি তার জীবনযাপন করেছেন তার মতো করে, তিনি মারা যাওয়ার পর তারই নিজের প্রপার্টিতে তাকে কবর দেওয়া হয়েছে, সেখান থেকে তুলে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। এর চাইতে বর্বর, এর চাইতে অসভ্য কোনো ঘটনা নিকট অতীতে পৃথিবীর কোনো দেশে হয়েছে বলেও মনে করতে পারছি না। তার পোড়ানো লাশের অবশিষ্টাংশ পরিবারের লোকজন তাদের মতো করে তাদের ভিটেতেই কবর দেওয়ার জন্য অনুমতি নিতে গিয়েছিলেন উচ্চ আদালতে। সেটিও তারা বলেছিলেন যে আমাদের নিরাপত্তার ব্যবস্থা করে দেন, আমরা অবশিষ্ট অংশটা আমাদের মতো করে কবর দিই, সেই অনুমতিও পাননি। কোন দেশে তাহলে আমরা এখন আসছি? কোন নতুন বন্দোবস্তের কথা আমরা বলছি? কোন পরিচয়ের কথা আমরা এখানে বলছি? সারা দেশে ঘোষণা দিয়ে কারো চুল লম্বা, কেউ হয়তো ফকির দরবেশ নিজের মতো করে ঘোরেন, তার মতো করে জীবনযাপন করেন, একদম ঘোষণা দিয়ে চুল কেটে দেওয়ার উৎসব চলছে। কেন? এই সভ্য সমাজে তো এত লম্বা চুল নিয়ে ঘোরাফেরা করা যায় না, এইভাবে পাগলের মতো তো ঘোরাফেরা করা যায় না। তারা কিন্তু যারা চুল কাটছেন তারা কিন্তু এই ব্যক্তিগুলোর জীবনের নিরাপত্তা নিশ্চয়তার দায়িত্ব কিন্তু নিচ্ছেন না। তারা একটা নির্দিষ্ট ধর্মবিশ্বাসের জায়গা থেকে এই চুল কাটার দায়িত্ব কিন্তু নিচ্ছেন। বাউলদের চুল কাটা হয়েছে, বাউলদের নানান কাজে আওয়ামী লীগ সরকারের আমল থেকেই এ পর্যন্ত কন্টিনিউ করে যাচ্ছে নানান ধরনের বাধাগ্রস্ত করা, তাদেরকে হামলা করা। বাংলাদেশের এমন কোনো প্রান্ত নেই যেখানে এই ধরনের মানুষগুলো হামলার শিকার হচ্ছেন না। কোন বর্বর জাতিতে পরিণত হলাম আমরা নতুন বন্দোবস্তের নাম করে? পুলিশ প্রশাসন, সেনাবাহিনী সহ সবাই দাঁড়িয়ে থাকে, তামাশা দেখে। পুলিশের কাজ তামাশা দেখা?
পুলিশ এই ধরনের অপরাধগুলো হতে দেখলে দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখা তাদের কাজ। রাষ্ট্রের খরচে আমার আপনার করের টাকায় চলা এইসব বাহিনীগুলো তামাশা দেখবে বসে বসে? এমন একটি ঘটনা দেখান তো যে ঘটনাটায় প্রোয়েক্টিভলি আগে থেকে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তারা কোনো ঘটনা প্রতিহত করতে পেরেছেন। তাহলে এই বাহিনীগুলোর যে ধারাবাহিক ব্যর্থতা, সেটাও আইনে অপরাধ হিসেবে বর্ণনা করা আছে। অর্থাৎ যে কাজটি আইন আপনাকে করতে বলছে সে কাজ না করাটা কিন্তু একটা সুনির্দিষ্ট ফৌজদারি অপরাধ। এটা চাকরির ক্ষেত্রে আপনি প্রশাসনিক ব্যবস্থা নেবেন, সেগুলো তো আছেই। ফৌজদারি অপরাধে কার কোথায় কবে কাকে আসলে কোনো প্রশ্নের মধ্যে পড়তে হয়েছে দেখেন তো বিগত এক বছরে। স্বরাষ্ট্র উপদেষ্টার কথা বলছিলেন, যদি জনগণের অভিব্যক্তির কিংবা জনগণের ইচ্ছার কোনো প্রতিফলন এই অন্তর্বর্তীকালীন সরকারে বিন্দুমাত্র থাকতো, তাহলে এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিয়োগের এক সপ্তাহের মধ্যেই তো তাকে বিদায় করা উচিত ছিল। যার নিজেরই ঠিক নাই, যাদের নিজেদেরই মধ্যে ভিকটিম বোধ কাজ করে প্রচন্ড রকমের, সে আরেকজনের ভিকটিম বোধ বুঝবে কি করে? সে আরেকজনকে সহায়তার জন্য এগিয়ে যাবে কি করে? পুরো পুলিশ প্রশাসনের মধ্যে যে পরিবর্তনটা আনা দরকার ছিল এই এক বছরের মধ্যে তার বিন্দুমাত্র কিন্তু আমরা করে উঠতে পারিনি। সাধারণ মানুষ বিগত এক বছর যাবৎ নাভিশ্বাস উঠেছে প্রত্যেকের, কারো কোনো নিরাপত্তা নেই। বিশেষ করে নারীরা যেভাবে এই গণ অভ্যুত্থানে ভূমিকা রেখেছে, সেই নারীরাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে সবচাইতে বেশি হামলার শিকারে পরিণত হয়েছে, লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছেন। কেন? বান্ন শতাংশ নারী এদেশের, পুরুষের চাইতে তাদের সংখ্যা পারলে বেশি। সেই নারীরাও নিরাপদ। সেই নারী রাস্তায় বেরোতে গেলে দশবার তাকে এখন ভাবতে হয়। আওয়ামী লীগ আমলেও আমরা অনেক সমালোচনা করেছি, অনেক রকমের ঘটনার দুর্ঘটনার নানান প্রতিবাদ আমরা করেছি। সে সময়ের থেকে খারাপ হবে কেন? আমাদের তুলনা আর একটা খারাপ সময়ের সাথে কেন দিতে হচ্ছে? আমরা কি আওয়ামী লীগের সাথে তুলনা করার জন্য এতগুলো মানুষ প্রাণ দিয়েছিল? চোদ্দশো প্রাণকে এমনি এই কারণেই দিয়েছিল যে ফ্যাসিস্টের সাথে তুলনা করতে হবে এরকম একটি অন্তর্বর্তীকালীন সরকারের সময়ের বিভিন্ন ঘটনার সাথে। একশোটির বেশি মাজার ভাঙা হয়েছে। কেন? মাজার আপনি আমাকে, আমি নিজে মাজারে যাওয়া লোক না, আমি মাজারের হয়তো তাদের যে আদর্শ সেটাতে আমি বিশ্বাসও করি, কিন্তু তাদের তো অধিকার আছে তাদের মতো করে মাজারের সংস্কৃতি চালু রাখার, তাদের মতো করে প্রার্থনা করার, তাদের মতো করে তাদের ধারণা কিংবা বিশ্বাসকে লালন পালন করার। মাজার আপনাদের কোন সমস্যা করেছিল? বাংলাদেশের রাষ্ট্রীয় কোন কাজে বাধা হয়ে দাঁড়িয়েছিল মাজারের অনুসারীরা? একটা উদাহরণ দিয়ে অন্তত বুঝিয়ে বলেন। মাজার কি কারণে আপনার লক্ষ্যবস্তুতে পরিণত হয়? মাজারে কারা যায়? মাজারে কোনো স্পেসিফিক ধর্মের মানুষের জন্য কি যাওয়ার জায়গা, না যে কেউ যেতে পারে? এরকম সবার জন্য উন্মুক্ত জায়গা তো আমি মনে করি যে এতটা সেকুলার একটা জায়গা তো বাংলাদেশের অন্য কোথাও খুঁজে পাওয়াটাও মুশকিল। মাজার কেন টার্গেট হলো? একশোটা মাজার কিভাবে ভাঙে?
একটা ভাঙার পরেই প্রতিরোধমূলক ব্যবস্থা কেন নেওয়া হলো না? একশোটা ভাঙার পরে আমাদেরকে এই আলাপগুলো তুলতে হচ্ছে কেন? তাহলে কি এই সরকারের বিন্দুমাত্র দায়বদ্ধতা নেই? এদেশের সংস্কৃতি, এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা ইচ্ছার যে দাম দেওয়ার যে ব্যাপার, তার বিন্দুমাত্র দায়বদ্ধতা কি এই সরকারের কাছে নেই? এটাকে শুধুমাত্র একটি মন্ত্রণালয়ের সিদ্ধান্ত কিংবা তাদের অনিচ্ছার কারণে অ্যাকশন না নেওয়ার কারণে এই ঘটনাগুলো ঘটছে বলে আপনারা মনে করেন, নাকি পুরো দেশটাকেই একটা অন্যরকম চেহারা দেওয়ার দেশি বিদেশি এক ধরনের প্রেসক্রিপশনের মধ্য দিয়ে আমরা আগাচ্ছি? যদি সেটাই হয়, যদি আমাদের সেই ভয়টাই সত্যিতে পরিণত হয়, ভবিষ্যৎ কিন্তু আমাদের সবার জন্যই খুবই খারাপ। ফলে আমাদের এখনই সোচ্চার হওয়া উচিত।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।